আজকেও বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। ওসমান হাদি নামক একজন রাজনৈতিক ব্যক্তি, স্বতন্ত্র পদপ্রার্থী, ঢাকা শহর আট নম্বর আসনে, আটে নাকি সাতে, আট নম্বর আসনে। ও আমার ভাইরা, স্বতন্ত্র পদপ্রার্থী রাজনৈতিক দল হিসাবে বড় রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না, এমন কোন মানুষ হয়ে ওঠে নাই যে উনি ওখানেই সংসদ সদস্য হয়ে যাবেন। কিন্তু কে বা কারা জানি দুর্বৃত্তের গুলিতে আহত হয়ে হাসপাতালে এখন জীবন মৃত্যুর মৃত্যুর সন্ধিক্ষণে কাটাচ্ছে। গোটা বাংলাদেশ হাদির জন্য হাহাকার করছে। উনি এমন একজন ব্যক্তি, স্পষ্ট করে হক কথাগুলো বলে দেন, বলেন ঠিক কিনা? এমন কথা বলার মানুষ কোন পাওয়া যায়? তিনি বলেছেন, হক কথা এভাবেই বলে যাব, আমি শহীদ হতে পারি, আমার সন্তানেরা বলবে, তার সন্তানেরা বলবে, কালের পরিক্রমায় এইভাবেই আমাদের আন্দোলন চলতে থাকবে, বলেন ঠিক কিনা? অনেকেই মনে করে যদি আমরা অমুককে ফাঁসি দিতে পারি, যদি আমরা কোরআনের পাখিকে পৃথিবী থেকে বিদায় করে দিতে পারি, তবে মনে হয় কোরআন বলা লোক বন্ধ, কোরআন বলা লোক পাওয়া যাবে না, কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কোরআনের পাখি প্রেরণ করে দিবে। ইতিপূর্বে যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, যাদেরকে দেশ থেকে বিতাড়িত করার পায়তারা করা হয়েছে, যাদের বাংলাদেশে রাজনীতি নিষিদ্ধ করার পায়তারা করা হয়েছে, আজকে তারাই যেন বাংলাদেশের নেতৃত্বের আসনে বসতে যাচ্ছে, বলেন ঠিক কিনা? নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা। ওগো আমার ভাইরা, বলছিলাম আপন কেউ নয়। হাদিকে যে গুলি করা হলো, ওসমান হাদিকে যে গুলি করা হলো, গুলি করলো কোনো না কোনো স্বার্থের জন্যে, কোনো না কোনো স্বার্থের কারণে, হয়তো দুই লাখ পাঁচ লাখ টাকার জন্যে, অথবা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্যে, অথবা রাজনীতিতে বিজয়ী হওয়ার জন্যে। কিন্তু বলেন দেখি, আজকে যদি হাদি শহীদ হয়ে যায়, যারা গুলি করলো ওরা কি কিয়ামত পর্যন্ত বাঁচবে নাকি? যদি চেয়ার পায়, যদি ওইখানে সংসদ সদস্য অন্য প্রতিপক্ষ নির্বাচিত হয়েও যায়, বলেন দেখি চিরদিন কি ক্ষমতা থাকবে নাকি? না ক্ষমতার পালা বদল হয়ে যাবে? ওগো আমার ভাইয়েরা, আমরা সংঘাত চাই না, সংঘর্ষ চাই না, আমরা হত্যা চাই না, খুন চাই না, রাহাজানি চাই না। আমাদের এই বাংলাদেশ সাম্প্রতিক সম্প্রতি সম্প্রীতি যেন বজায় থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, দলীয় দলীয় সম্প্রীতি যেন বজায় থাকে, ভাইয়ে ভাইয়ে সম্প্রীতি যেন বজায় থাকে, আলেম এবং নন আলেম সম্প্রীতি যেন বজায় থাকে, কওমিয়া এবং আলিয়া সম্প্রীতি যেন বজায় থাকে।
একটি আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আমরা বাংলাদেশিরা বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ কি হওয়া যাবে? যাবে। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মরে নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। কওমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। রাজি আছেন? মুসলমান ঐক্যবদ্ধ কি থাকা যাবে? দল মত নির্বিশেষে এক আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর নবীর জন্য এবং ইসলামের জন্য ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। পাগলা মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের।